মধ্যরাতে ডক্টর ইউনূসকে নিয়ে কঠিন চাঞ্চল্যকর তথ্য দিল আসাদুজ্জামান। এইদিকে আন্তর্জাতিক বিপদে পড়ে গেছে ডক্টর ইউনূস, অপরদিকে সকালেই কঠিন অ্যাকশন নিয়েছেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, ওনাকে দিয়ে শুরু হতে যাচ্ছে ভারত বাংলাদেশের মধ্যে যে বন্দি বিনিময় চুক্তি আছে অথবা প্রত্যর্পণ চুক্তি আছে, আর এই চুক্তির প্রথম যিনি শিকার হচ্ছেন অথবা প্রথম যাকে বাংলাদেশে ভারত পাঠাবে সেটা হচ্ছে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান।
রাজনৈতিক অঙ্গনে একটা গুরুত্বপূর্ণ খবর হচ্ছে, সজীব ওয়াজেদ জয় বলছেন যে আওয়ামী লীগ এবং বিএনপির নেতৃত্ব পরিবর্তনের চেষ্টা চলছে বিদেশ থেকে।
উপদেষ্টার প্রেস সেক্রেটারির এই ফেসবুক পোস্টে তেমনটাই মনে হচ্ছে, কিন্তু ভেতরের কারণটা কি? ভারত এই ধরনের সিদ্ধান্তে যাচ্ছে কিনা, কিংবা সরকার এক ধরনের আত্মতুষ্টিতে ভুগছে কিনা যে এরকম কিছু হতে যাচ্ছে, ভেতরের রহস্যটা কি? চলুন জেনে দেখি এই ভিডিওতে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, ভারত থেকে আওয়ামী লীগের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান ডক্টর ইউনূসকে নিয়ে কঠিন মন্তব্য করেছেন, সমস্ত চাঞ্চল্যকর তথ্য মধ্যরাতে তুলে ধরেছেন। প্রিয় দর্শক শ্রোতা, কঠিন বিপদে পড়ে গেছেন অন্তর্বর্তীকালীন সরকার, বিশেষ করে আন্তর্জাতিক চাপে পড়ে গেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে সকালেই কঠিন অ্যাকশন নিয়েছেন সেনাপ্রধান। সবকিছু মিলে আজকের ভিডিওটি দেখলে বিস্তারিত বুঝতে পারবেন। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
মানে কি বলে যে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, ওনাকে দিয়ে শুরু হতে যাচ্ছে ভারত বাংলাদেশের মধ্যে যে বন্দি বিনিময় চুক্তি আছে অথবা প্রত্যর্পণ চুক্তি আছে, আর এই চুক্তির প্রথম যিনি শিকার হচ্ছেন অথবা প্রথম যাকে বাংলাদেশে ভারত পাঠাবে সেটা হচ্ছে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। তো এই ঘোষণা কি ভারত দিয়েছে? না, এই ঘোষণা দিয়েছে আমাদের প্রেস সচিব শফিক ভাই। ওই যে গানটা প্রথমে গাইলাম, আশা, তিনি আশা করছেন। এখন এই ধরনের খবরে জাতি হালকা খুশি হয়, এন্টি আওয়ামী লীগ যারা তারা খুশি হয়, কিন্তু যারা একটু বিচক্ষণ মানুষ তারা পুরোটা নিউজ ভালো করে পড়লেই বোঝা যায় যে আমি আশা করতেছি একটা, কিন্তু আমার আশা যে পূরণ করবে সে কি জানে, নাকি মাঝপথে নিয়ে আমাকে ছাইরা দিবে, নাকি ভারত থেকে কোনো গ্রিন সিগন্যাল আসলো, কোন প্রেক্ষিতে আসলে এই কথাটা বললেন। আসুন দেখি। আমাদের শফিকুল সাহেব প্রেস সচিব, মাঝে মাঝে তিনি এমন এমন বক্তব্য দেন পুরো বাংলাদেশ আলোয় ফেলেন, আবার অনেক সময় ভারতও জানে না। তবে শফিক ভাই মজার মানুষ, তিনি লিখছেন যে শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল এবং জুলাই গণহত্যায় অভিযুক্ত বাংলাদেশের আওয়ামী লীগের নেতৃত্বকে বাংলাদেশের বিচার ব্যবস্থার মুখোমুখি করা হবে তিনি গভীরভাবে বিশ্বাস করেন। ওনার ক্ষমতা আছে আর কয়দিন, ওনাদের আর 2-3 মাস, তাদের আমলে হবে না। ভারত ইতিমধ্যেই জানিয়েছে যে জুলাই গণহত্যার মামলায় সাজাপ্রাপ্ত হাসিনাকে প্রত্যর্পণের জন্য তারা আমাদের অনুরোধ পরীক্ষা করছে। শফিক ভাই, আপনি মাশাআল্লাহ অনেক বড় সাংবাদিক, কিন্তু আপনি এপির সাংবাদিক সম্ভবত ছিলেন। ভারতকে আমাদের বাংলাদেশ থেকে দুইটা চিঠি পাঠানো হয়েছে। প্রথম চিঠিটা যে ভারত পাইছে নাকি পায় নাই এটা স্বীকারোক্তি দেয় নাই। গেল কিছুদিন আগে যখন শেখ হাসিনার ফাঁসির রায় হলো তখন আমরা যে চিঠিটা পাঠিয়েছি বাংলাদেশ থেকে, এই চিঠিটার প্রাপ্তি স্বীকারোক্তি দিয়েছে ভারত। তো প্রাপ্তি স্বীকারোক্তি দেওয়ার পরে ডিপ্লোম্যাটিক ল্যাঙ্গুয়েজ যেটা, তারা যেটা বলছে, আপনি কি আসলে এটাতে বিশ্বাস করলেন? আপনার মতো এত বিচক্ষণ সাংবাদিক নাকি না ধরেন ফেসবুকে জাতির একটু জানান দেওয়া দরকার, কারণ এটা তো সাধারণ মানুষ না, আপনি অসাধারণ, আপনি মেধা অসাধারণ, আপনার লেখনী সবকিছু মিলে যথেষ্ট বিচক্ষণ। তবে হয় সরকারে থাকলে এরকম আবল তাবল মাঝে মাঝে বলা লাগে। হ্যাঁ, আশা করা যাচ্ছে, কিন্তু ভারত কি এই আশা পূরণ করবে? একটা আওয়ামী লীগের সাধারণ নেতা হলে হয়তোবা ভারত তাদের কূটনৈতিক সম্পর্ক ঠিক রাখার জন্য বলিদান দিয়ে দেবে, কিন্তু শেখ হাসিনা এবং ধরেন আসাদুজ্জামান খান কামাল, তাদেরকে আসলে কি ফেরত দিবে? আবার দিতেও পারে, কিন্তু শেখ হাসিনাকে ফেরত দিবেন এটা আপনি যেমন ভালো করে বোঝেন, বাংলাদেশের মানুষও ভালো করে বোঝে। আর যদি এমন হয় তাহলে অসম্ভব সম্ভব হয়ে যাবে, মানে একটা সুনামি টাইপের কিছু হবে। তো তিনি বলছেন যে আওয়ামী লীগের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে শীঘ্রই দেশে ফিরিয়ে তার বিরুদ্ধে যেই রায় আছে সেই রায় কার্যকর করা যাবে বলে আশা করছেন। এখন এই আশার ভিত্তিটা কি? যে ভারত কেমন বলছে যে ঠিক আছে আমরা যাদের ব্যাপারে পাইছি, তো শেখ হাসিনার ইস্যুটা একটু পার্ট 2, আমরা দেখি দুই চারটা আওয়ামী লীগের নেতা দেশে পাঠানো যায় কিনা, আপনাদেরকে দেওয়া যায় কিনা, বা আপনারা 10টা লিস্ট দিচ্ছেন তো সেখান থেকে ধরেন গ্রিন সিগন্যাল দিল যে হ্যাঁ এই মানুষগুলোর ব্যাপারে ভারত ভাবছে, পরীক্ষা নিরীক্ষা করছেন। এখন তিনি যেটা লিখছেন যে তিনি গভীরভাবে বিশ্বাস করেন যে এটা হবে। এখন ওনার জায়গা থেকে কি অবিশ্বাসের সুযোগ আছে? তিনি কি হতাশামূলক কোনো কথা বলার সুযোগ আছে? সরকারে আছেন, আপনাকে আশামূলক কথাই বলতে বলা হয়েছে, তাই না? তবে আসাদুজ্জামান খান কামালের ব্যাপারে আমার মনে হয় না, এটা আমার ব্যক্তিগতভাবে মনে হয় না অ্যানালাইসিস কইরা যে ভারত তাকে অন্তত এই সরকারের হাতে দিবে। এখন তিনি যেটা লিখছেন বিচার হবে, সেটা কি এই আমলে হবে নাকি বিএনপির আমলে হবে নাকি অদূর ভবিষ্যতে হবে, সেইটাই সম্ভবত তিনি মিনস করছেন কোনো একদিন। কিন্তু তিনি কোনো একদিন লেখেন নাই, যার কারণে পাবলিক মনে করছে যে এখনই হয়ে যাবে, ভারত হয়তো কোনো চিঠির উত্তর দিছে। কিন্তু ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে বাংলাদেশের প্রতি তাদের শ্রদ্ধা আছে, ডিপ্লোম্যাটিক ভাষা। আমি এর আগে একটা ভিডিও করছি, সেটাতে দেখে নেবেন যে ভারত কি বলছে। সেখানে তাদের কথায় আমরা কোনো ধরনের এই আওয়ামী লীগের এই টাইপের নেতা বা ধরেন যারা এরকম বড় বড় আছেন তাদেরকে ফেরত দিবেন কোনো রকম আসলে পজিটিভ কোনো সিগন্যাল আমাদের ফিল হয় নাই। তবে অবশ্যই তিনি সরকারে আছেন, হয়তো অনেক তথ্য উপাত্ত গোয়েন্দা বা ডিপ্লোম্যাটিক তলে তলে অনেক কিছু চলতে পারে। কেউ কেউ এটাও বলার চেষ্টা করছেন যে শেখ হাসিনা বা আওয়ামী লীগকে এই মুহূর্তে ভারত পালতেছে, আবার তাদেরকে দিয়ে পরবর্তী সরকারের সাথে তাদের ব্যবসাও হইতে পারে যে হ্যাঁ এগুলো পাঠাই দেই, সম্পর্কের অনন্য মাত্রা তৈরি করি, প্রমাণ করি যে আমরা শুধুমাত্র আওয়ামী লীগের সাথে না, আমরা বাংলাদেশের সাথে, এরকমও হইতে পারে।
রাজনৈতিক অঙ্গনে একটা গুরুত্বপূর্ণ খবর হচ্ছে, সজীব ওয়াজেদ জয় বলছেন যে আওয়ামী লীগ এবং বিএনপির নেতৃত্ব পরিবর্তনের চেষ্টা চলছে বিদেশ থেকে। কথাটা আসলে আওয়ামী লীগের জন্য প্রযোজ্য, বিএনপির জন্য এখন প্রযোজ্য না। কিন্তু তিনি খুব কৌশলে বিএনপিকে জড়ায় নিছে, যাতে ওই যে -2 ফর্মুলার মতন কথাটা সামনে আনলে বিএনপিও যাতে একটু উত্তেজিত হয়, তাতে বেনিফিট পাবে আওয়ামী লীগ, সে কারণে হয়তো কথাটা এনেছে। দেখেন, এই কথা বলার মধ্য দিয়ে অনেক কিছু ইঙ্গিত করে। ইঙ্গিত করে এটা যে হয়তো ভারত মনে করছে যে না, হাসিনার ব্যাপারে তাদের একটা কমিটমেন্ট আছে, ব্যক্তিগত পর্যায়ে থাকুক, কিন্তু পলিটিক্যাল কমিটমেন্ট আর তারা রাখতে চায় না হাসিনার প্রতি। বাংলাদেশের একটা আদালত, যে আদালত তাকে মৃত্যুদণ্ড দিয়েছে, এরপরে ভারত আরো চাপের মধ্যে পড়েছে। এখন এই চাপ থেকে মুক্ত হতে চায় এই কারণে যে যদি ভারত এই ব্যাপারে যদি আগের অবস্থানই থাকে, তাহলে বর্তমান সরকার তো বটেই, সেটা না গেল, কিন্তু আগামী সরকারের সাথেও ভারতের সুসম্পর্ক গড়ে উঠবে না। অর্থাৎ ভারত আরো পেছাবে। আর ভারত মনে করে যে আওয়ামী লীগকে দিয়েই ভবিষ্যতে তারা আস্তে আস্তে এগোবে। সেই ক্ষেত্রে হাসিনা নিজে যদি থাকে নেতৃত্বের আসনে, তাহলে এই আওয়ামী লীগকে কোনোভাবে বাংলাদেশের কোনো রাজনৈতিক দল গ্রহণ করবে না। ফলে একটা বিরাট একটা মানে দীর্ঘমেয়াদী একটি অচল অবস্থার মধ্যে পড়বে ভারত। ভারত এটার অবসান চায়। ভারত চায় নির্বাচিত সরকারের সঙ্গে একটা আপোষ মীমাংসা করতে। সেটা কি, যে শেখ হাসিনা দিল্লিতে থাকবেন কিন্তু তিনি রাজনীতি করতে পারবেন না। শেখ হাসিনা দিল্লিতে থাকবেন, কোনো ভাষণ দিতে পারবেন না। অর্থাৎ নীরবে নিভৃতে থাকবেন, এইটুকু পর্যন্ত তারা অ্যালাউ করবে। বাকি তারা চায় যে হাসিনা বা শেখ মুজিবের পরিবার থেকে আওয়ামী লীগ যাতে বিচ্ছিন্ন হয়ে আরেকটা নতুন ফরমেশনে সামনে এগোয়, ওই যে রিফাইন্ড আওয়ামী লীগ, তাহলে বাংলাদেশের রাজনৈতিক নেতৃত্বের সাথে একটা দর কষাকষি করার সুযোগ থাকবে যে এই রিফাইন্ড আওয়ামী লীগের রাজনীতি করার সুযোগ। এই ব্যাপারে সম্ভবত পশ্চিমারাও আপত্তি করবে না। তো এইটা আসলে এই ভারতের এই উদ্যোগ বা চাওয়াটা সজীব ওয়াজেদ জয় এবং তার মা হাসিনা ভালোভাবে নেননি, ফলে তারা ক্ষুব্ধ হয়েছে। এখন হাসিনা তো নিজে বলতে পারেন না, এটা জয়কে দিয়ে সামনে আনছে এবং এর সাথে বিএনপিকে আবার জড়াই দিচ্ছে। আসলে এখন বিএনপি এই পর্যায়ে নেই, কারণ বিএনপির এখন নেতৃত্ব খালেদা জিয়ার হাত থেকে এখন চলে গেছে তারেক রহমানের হাতে, এটাই বাস্তব। তো আর বর্তমানে যেই রাজনৈতিক কাঠামো বাংলাদেশে, তাতে তারেক রহমানের নেতৃত্ব নিয়ে বা বিএনপির নেতৃত্ব নিয়ে কারো কোনো বাধা নেই। এই অবস্থায় আওয়ামী লীগ একটা বিপদেই পড়ছে শেখ হাসিনাকে নিয়ে। এখন আওয়ামী লীগ যদি বাঁচতে চায় শেখ হাসিনাকে ত্যাগ করতে হবে, অথবা শেখ হাসিনা যদি নিজে বাঁচতে চান তাহলে আওয়ামী লীগকে ত্যাগ করতে হবে। এরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছে। তিনি বলছেন যে শেখ হাসিনার অবর্তমান এবং তার মায়ের পর তিনি দলের নেতৃত্বে আসছেন কিনা, তিনি বলেন দলই ব্যাপারে সিদ্ধান্ত নেবে, আমরা একটা গণতান্ত্রিক দল, ভবিষ্যৎ নেতৃত্ব কে হবে এটা দল নির্ধারণ করবে, আমি বা অন্য কেউ এটার উপর নির্ভর করে না। যাই হোক, এখন শেখ হাসিনাকে মাইনাস করে জয়ও যদি নেয় তাতেও হয়তো তেমন একটা সমস্যা হবে না, কিন্তু সেটা হলো আর একটা আওয়ামী লীগের আসতে হবে শেখ হাসিনা বিহীন, এটা হলো চূড়ান্ত কথা। হয়তো এটা ভারতের এরকম একটা মুভের কথা বা মানে তার অবস্থানের কথা সজীব ওয়াজেদ জানতে পেরেছে। ভারত হয়তো এরকম একটা চায়, সেটা তো বাংলাদেশের যে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানকে ধারণা দিয়েছে। তো এটা মানে যেহেতু সজীব ওয়াজেদ জয় এবং আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্ব খোঁজখবর রাখে যে ভারত সরকার কি করতে পারে, হয়তো সেখান থেকে লিক হয়েছে খবরটা, বা ভারত হয়তো নিজেই আলোচনা করছে যাতে আপাতত মানে তারা তাদের সংকট থেকে বের হওয়ার জন্য হাসিনাকে মাইনাস করে দিয়ে অন্য আওয়ামী লীগ দিয়ে যাতে আবার তারা তাদের অবস্থানটা ফিরে পায়।
দর্শক, ভারতের কাছে সরকার আবারও চিঠি যে দিয়েছে শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামালকে ফেরত পাঠানোর জন্য যে চিঠি দিয়েছে, সেই চিঠির বিভিন্ন বিষয় পর্যালোচনা করে দেখছে ভারত, এরকমটা গতকালকেই রণধীর জসওয়াল, পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র, তিনি জানিয়েছিলেন। তার মানে এক ধরনের আশা বাংলাদেশ সরকারের মধ্যে তৈরি হয়েছে যে ভারত এগুলো আলোচনা পর্যালোচনা করে পর্যবেক্ষণ করে হয়তো পজিটিভ সিদ্ধান্ত নেবে, তাদেরকে ফেরত পাঠানোর দিকে এগিয়ে যাবে ভারত। সত্যি কি সেরকম দিকে যাচ্ছে? বিবিসি বাংলা এর আগে স্পষ্ট করেছিল যে ভারত কোনোভাবেই শেখ হাসিনাকে ফেরত দেওয়ার পথে হাঁটবে না, সেই ব্যাপারে তাদের কংক্রিট সিদ্ধান্ত হয়ে গেছে। আবার এর মাঝে একটা খবর রটেছে যে জার্মানি শেখ হাসিনাকে যদি ভারত আশ্রয় দিতে না চায় তাহলে জার্মানি শেখ হাসিনাকে সব ধরনের সহযোগিতা এবং আশ্রয় দিতে চাইছে, এরকম খবর বিভিন্ন দিকে রটেছে। যাই হোক, ভারত থেকে শেখ হাসিনাকে এবং আসাদুজ্জামান খান কামালকে ফিরিয়ে আনার মিশনটাই এখন বর্তমান সরকারের সব থেকে বড় মিশন। কিন্তু এর মাঝে আজকে প্রধান উপদেষ্টার প্রেস সচিবের একটি ফেসবুক পোস্টে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। সেই ফেসবুক পোস্ট এরকম ইঙ্গিত দিচ্ছে যে শেখ হাসিনাকে বাঁচাতে ভারত হয়তো বলির পাঠা বানাবে আসাদুজ্জামান খান কামালকে। এমনও হতে পারে যে শেখ হাসিনাকে রেখে দিয়ে এই চিঠির পরিপ্রেক্ষিতে আসাদুজ্জামান খান কামালকে ফেরত দিল এবং তার যে সাজা, সেই সাজা সরকার কার্যকর করলো, অর্থাৎ ফাঁসি কার্যকর করলো। প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারির এই ফেসবুক পোস্টে তেমনটাই মনে হচ্ছে, কিন্তু ভেতরের কারণটা কি? ভারত এই ধরনের সিদ্ধান্তে যাচ্ছে কিনা, কিংবা সরকার এক ধরনের আত্মতুষ্টিতে ভুগছে কিনা যে এরকম কিছু হতে যাচ্ছে, ভেতরের রহস্যটা কি চলুন জেনে দেখি এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম আমাদের প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি শফিকুল আলমের কথা। তিনি আজকে ফেসবুক পোস্টে যা লিখেছেন তাতে মনে হচ্ছে আসাদুজ্জামান খান কামালকে আমরা ফেরত পেতে যাচ্ছি, ভারত তাকে ফেরত দিতে চলেছে। তার ফেসবুক পোস্ট এবং তার বক্তব্য নিয়ে নিউজ করেছে কালের কণ্ঠ। কালের কণ্ঠের শিরোনামটা দেখলেই বুঝতে পারবেন। সেখানে বলা হচ্ছে যে কামাল দিয়ে শুরু হবে, তারপর শফিকুল নাম লেখা হয়েছে। সেখানে বলা হচ্ছে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী সাজাপ্রাপ্ত আসামি আসাদুজ্জামান খান কামালকে দিয়ে প্রত্যাবর্তন শুরু হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তাকে শিগগিরই দেশে ফিরিয়ে তার বিরুদ্ধে জুলাই অভ্যুত্থানে গণহত্যার মামলায় হওয়া বিচারের রায় কার্যকর করা যাবে বলে আশা প্রকাশ করেছেন তিনি। আজকে ভেরিফাইড ফেসবুক পেজে তিনি এক পোস্ট করেছেন, সেখানেই এরকম ইঙ্গিত দিয়েছেন। কি লিখেছেন তিনি? লিখেছেন, শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল এবং জুলাই গণহত্যায় অভিযুক্ত বাংলাদেশ আওয়ামী লীগ নেতৃত্বকে বাংলাদেশের বিচার ব্যবস্থার মুখোমুখি করা হবে বলে আমি গভীরভাবে বিশ্বাস করি। ভারত ইতিমধ্যেই জানিয়েছে জুলাই গণহত্যার মামলার সাজাপ্রাপ্ত হাসিনাকে প্রত্যর্পণের জন্য তারা আমাদের অনুরোধ পরীক্ষা করছে। তিনি লিখেছেন, আমরা জানি হাসিনার জন্য শক্তিশালী সহানুভূতিশীল ব্যক্তিরা আছেন। খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার যে হাসিনাকে বাঁচানোর জন্য শক্তিশালী সহানুভূতিশীল ব্যক্তি রয়েছেন। তবুও আমি ক্রমশ বিশ্বাসী হচ্ছি ঢাকার কসাই আসাদুজ্জামান খান কামালকে খুব শীঘ্রই বিচারের মুখোমুখি করার জন্য বাংলাদেশে প্রত্যর্পণ করা হবে। অর্থাৎ তিনি স্পষ্ট করে বলছেন যে শেখ হাসিনাকে ফেরত না দিলেও আসাদুজ্জামান খান কামালকে খুব শীঘ্রই তারা ফেরত দেবে, এটা আমি বিশ্বাস করি। তার মানে কোনো একটা কিছু হয়েছে এর মাঝে। শেখ হাসিনার 16 বছরের শাসনামলে সংগঠিত অপরাধগুলো সম্পর্কে যতদিন যাচ্ছে ততই আলো পড়ছে বলে জানান তিনি। বলেন, সেই সঙ্গে গণহত্যা ও গুমের ঘটনায় কামালের ভূমিকা বৈশ্বিক গণমাধ্যমের আরও মনোযোগ পাবে। প্রেস সচিব লিখেছেন, কামাল বা অন্যান্য আওয়ামী লীগ নেতারা যতই অর্থ ব্যয় করুক না কেন জবাবদিহি থেকে চিরতরে পালানোর কোনো সুযোগ থাকবে না। আমরা যদি একটি জাতি হিসেবে জুলাই গণহত্যার শিকারদের জন্য এবং হাসিনার আমলে সংগঠিত সমস্ত মানবাধিকার লঙ্ঘনের জন্য ন্যায় বিচার নিশ্চিতে দৃঢ় প্রতিজ্ঞ এবং মনোনিবেশ করি, তাহলে দায়ীদের জন্য পরিণতি এড়ানো ক্রমশ কঠিন হয়ে উঠবে। শফিকুল আলম আরও বলেছেন, কামাল দিয়ে শুরু হবে এবং তারপর। এই বাক্যটাই একটা মানে প্রেক্ষাপট তৈরি করে যে কামাল দিয়ে শুরু করবেন। তার মানে ভারতের সঙ্গে বাংলাদেশের ভেতরে ভেতরে একটা সমঝোতা কি হয়ে গেছে? নিরাপত্তা উপদেষ্টা যে ভারত সফর করে আসলেন, সেখানে ভারতের নিরাপত্তা উপদেষ্টার সঙ্গে বৈঠকে কি এরকম সমঝোতা করে এসেছেন যে কামালকে অন্তত ফেরত দিন, শেখ হাসিনাকে আপনারা রাখুন? শফিকুল আলমের এই স্ট্যাটাসে আমার কেন যেন সেটাই মনে হচ্ছে যে এরকম একটা সমঝোতার দিকে সরকার এগোচ্ছে এবং একজনকে যদি ফাঁসির রায় বাস্তবায়ন করতে পারে তাহলে সরকার সেটাকে নিজেদের সফলতা হিসেবে মানে বলতে পারবে এবং সফলতা প্রকাশ করতে পারবে। সেটা যদি নির্বাচনের আগেই করে, যে এক মাস যে মেয়াদ, গতকালকে আমরা দেখলাম যে পূর্ণাঙ্গ রায়ের গেজেট প্রকাশ করা হয়েছে, অর্থাৎ গতকালকে থেকে যদি এক মাস ধরা যায় তাহলে ডিসেম্বরের 27-28 তারিখের মধ্যে, তারপরে 27-28-এর পরে যদি তাকে ফিরিয়ে আনা হয় তাহলে তার আর আপিল করার সুযোগ থাকবে না, এক মাস পরে আপিল করা যাবে না। সেই সময় এই আদালতের রায় কার্যকর করতে পারবে। সেরকম মিশনের দিকেই কি সরকার এগোচ্ছে তাহলে? কেন যেন মনে হচ্ছে যে সেদিকেই এগোচ্ছে শফিকুল আলমের কথায়। যদিও প্রেস সেক্রেটারি শফিকুল আলম বিভিন্ন সময় বিভিন্ন কথা বলে নিজের গ্রহণযোগ্যতাই এক ধরনের ভাটা ফেলেছেন নিজেই। সেই ক্ষেত্রে এই কথাটা কতটা গ্রহণযোগ্য হবে কিংবা কতটা বাস্তবসম্মত হবে সেটা অবশ্য প্রশ্ন সাপেক্ষ ব্যাপার হতেই পারে। দর্শক, আপনার কি মনে হয় শেখ হাসিনাকে বাঁচাতে তাহলে কি বলির পাঠা বানাচ্ছে ভারত আসাদুজ্জামান খান কামালকে?
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা যেই আলোচনাগুলো শুনতে পারলেন, রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো, প্রিয় দর্শক মন্ডলী, সমস্ত কিছু মিলিয়ে আপনাদের কি মনে হচ্ছে, ভারত থেকে আওয়ামী লীগের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান, তিনি বর্তমানে সাবেক মন্ত্রী, তিনি বাংলাদেশ সরকারকে নিয়ে যেসব মন্তব্য করতেছেন, অপরদিকে ভারত সরকার নাকি তাকে বাংলাদেশে পাঠিয়ে দিবে। সমস্ত কিছু মিলে রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো, প্রিয় দর্শক শ্রোতা, এই আলোচনা প্রসঙ্গে আপনারা কি বলতে চান? দেশের একজন সাধারণ সচেতন নাগরিক হিসেবে আপনাদের মূল্যবান মন্তব্য ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ আকারে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।